সন্দীপ রায়কে যারা আক্রমণ করে তারা তার বাড়িতে কাজ করা কাজের লোকেদের থেকেও বেশি ক্লাসলেস। এই কথাটা সম্প্রতি বলেছেন অভিনেতা indraneil sengupta. তা বলেছেন, বেশ করেছেন। কোথায় বলেছেন এক্স্যাক্টলি আমি জানি না, এবং এই তথ্যটা আমি সোশ্যাল মিডিয়ায় পেয়েছি। কোনো একটি পেজ বা পোর্টাল থেকে ওনারই একটা ছবি দিয়ে ছাড়া হয়েছে, যে ছবিটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ছবিটা প্রচুর ভাইরাল হয়েছে এবং মানুষজন শেয়ার করছেন, এটা ঘুরছে। তা এটা ধরে নিলাম উনি সত্যি সত্যিই বলেছেন, তাই ওনাকে অ্যাড্রেস করে বলছি। বিভিন্ন আমাদের এই কলকাতা শহরেই বসবাসকারী আরও কিছু অভিনেতা অভিনেত্রীও এই কথাটা নিয়ে সোচ্চার হয়েছেন তাদের নিজ নিজ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো এই নিয়ে আমি কিছু কথা বলতে চাই আজকের ভিডিওতে। আশা করি আপনারা যারা আজকে ভিডিওটা শুনছেন এবং দেখছেন তারা সহমত হবেন হয়তো, আবার যদি নাও হন সেটাও কমেন্টে জানাবেন। যাই হোক, পয়েন্টে আসি। এই কথাটা যে উনি বললেন সেটা নিয়ে আলোচনা করার আগে একটু অন্য কথা বলবো। কলকাতায় অনেকদিন আগে একটা ক্লাস তৈরি হয়েছিল, ক্লাস, যে ক্লাসটা আমাদের সকলের গর্ব শ্রী সত্যজিৎ রায়কে হয়তো পার্সোনালি চিনতেন বা বন্ধু মহল মাধ্যমে চিনতেন বা সেরকমই সোশ্যাল সার্কিটে একই রকম মিশতেন, তাই চিনতেন, এবং তারা সত্যজিৎ রায় মহাশয়কে মানিকদা বলে চিনতেন এবং তার ছেলেকে অর্থাৎ সন্দীপ রায়কে বাবু বলে চিনতেন, বাবু বলে ডাকতেন, যেহেতু তারা ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে একটা মেলামেশার পরিসর ছিল। এরপরে কলকাতায় এই ক্লাসটা, মানে এই এজ গ্রুপটা চলে যাওয়ার পর এলো নতুন একটা ক্লাস, যারা এই ধরনের সোশ্যাল স্কেল যাদের একদম হাইফাই এবং যারা মানে বিভিন্ন কারণে, বিশেষত ধনী হওয়ার কারণে খুব উচ্চ স্তরে মেলামেশা করার সুযোগ পেতেন গুণী জ্ঞানী বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে, তারা সত্যজিৎ রায়কে মানিক দা বলে ডাকতেন এবং তার ছেলেকেও সন্দীপ রায়কে অর্থাৎ বাবুদা, বাবু এইসব বলে ডাকতেন। এরপর এদের এজ গ্রুপটা চলে যাওয়ার পর আরেকটা ক্লাস এলো বঙ্গে, যারা সত্যজিৎ রায়কে মানিকবাবু বলে বেশি খুশি হন বা বোঝাতে চান যে সত্যজিৎ রায়ের সঙ্গে তাদের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে ব্যক্তিগত স্তরে, এবং তারা সন্দীপ রায়কে বাবুদা বলে সম্বোধন করেন। তা এরা হচ্ছে সেই ক্লাস যারা ভীষণভাবে চান যে সত্যজিৎ রায়ের সঙ্গে কোনোভাবে তাদের একটা ব্যক্তিগত বন্ডিং যে আছে সেটা যেন সর্বসাধারণের মধ্যে প্রচারিত হয়। এবার এই ক্লাসটাকেও যদি সরিয়ে রাখি তাহলে আরেকটা ক্লাস আছে যারা ভীষণভাবে মনে করেন যে একমাত্র সত্যজিৎ রায় ছাড়া এই বঙ্গে, এবং ধরে নিলাম কিছুটা মৃণাল সেন, কিছুটা ঋত্বিক ঘটক, এই এই জায়গাটা বাদ দিয়ে, এই গুটিকতক লোককে বাদ দিলে আর কোনো পরিচালকের সিনেমাই বসে দেখার মতো নয়। এদেরকে মানে এই এই ক্লাসটা আবার এই রকম মানে চিন্তাশীল মানুষদের বাদ দিয়ে আর কাউকে ভাবতেই পারেন না, তাতেও কোনো অন্যায় নেই। মানে এরা তপন সিনহাকে কেন জানি না ভুলে যান, অজয় করকে ভুলে যান, দীনেন গুপ্তকে ভুলে যান, এরা বেশ ভুলে যেতে পারেন খুব, সে ঠিক আছে, তাতেও কোনো অসুবিধে নেই। এরপরে আরেকটা ক্লাস আছে যারা মনে করেন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এরা বাদ দিলে হয়তো আর কেউ সিনেমা কোনোদিন বানায়নি, এবং এদের সঙ্গে যারা সম্পর্কিত তাদের বানানো ছবি যদি ভালো নাও হয় তাহলেও আলবাত সেটা ভালো, মানুষকে এটাই মানতে হবে। এবং কোথাও গিয়ে সেই চিন্তা ভাবনারই প্রতিফলন হচ্ছে আজকের ইন্দ্রনীল সেনগুপ্তর বলা এই কথাটা, যে সন্দীপ রায়কে যারা আক্রমণ করে তারা ওর বাড়িতে যে কাজের লোকেরা আছে তাদের থেকেও বেশি ক্লাসলেস। অর্থাৎ হ্যাঁ, সেই ক্লাস নিয়ে আস্ফালন যা আদি অনন্তকাল ধরে চলে আসছে বিভিন্ন সেক্টরে সোসাইটির, এটাই বা বাদ যায় কেন? ইন্দ্রনীল সেনগুপ্ত বেশ কিছু ভালো সিনেমা করেছেন, সত্যিই ভালো সিনেমায় কাজ করেছেন। তবে ওনার সব থেকে ক্লাসি আমার যে রোলটা লাগে, যে যে রোলটা উনি প্লে করেছিলেন সেটা হচ্ছে কোয়েল মল্লিকের বিপরীতে যে তান্ত্রিকের ছবি, মানে রোলটা উনি প্লে করেছিলেন ছবিতে, দারুণ লেগেছিলো আমার। ওরকম সিক্স প্যাকওয়ালা তান্ত্রিক আমি কোনোদিন দেখিনি, ইট ওয়াজ অসাম। তো যাই হোক, ইন্দ্রনীল সেনগুপ্ত টার্গেট করেছেন সেই সব মানুষকে যারা একদম স্পেসিফিক্যালি nayan rahasya ছবিটার সমালোচনা করেছে, যে nayan rahasya তাদের ভালো লাগেনি। এবার এই nayan rahasya গল্পটাতেই ইন্দ্রনীল সেনগুপ্ত ফেলুদার রোল প্লে করেছে। তো ওনার ভালো লাগেনি যে চারিদিকে সমালোচনা সমালোচনা হচ্ছে, লোকের খুব একটা ভালো লাগেনি ছবিটা, তারা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে, নিজেদের মতামত জানাচ্ছে, এবং মতামতটা খুব একটা উপভোগ্য নয় তাদের কাছে, যেহেতু তারাই প্রধান কলাকুশলী এই ছবির, ইন্দ্রনীল সেনগুপ্ত, এবং বাকিদের কথা জানি না তারা কি ভাবছেন, তো উনি বক্তব্য রেখেছেন এই ব্যাপারে। এবার একটা কথা বলি, ইন্দ্রনীল সেনগুপ্তর বিরুদ্ধে তো আমার কিছু থাকারই কথা না, because I don't know him personally. ওনার খুব বেশি ছবিও যে আমি দেখেছি তাও নয়, ইনফ্যাক্ট আমি নয়ন রহস্যও দেখিনি, দেখার প্রয়োজনও মনে করছি না এই মুহূর্তে, তো আরোই করছি না।
এবার যেটা বলার, এই যে উনি বললেন যে সন্দীপ রায়ের বাড়িতে যারা কাজ করে তারা বা তারা হচ্ছে তাদের থেকেও বেশি ক্লাসলেস তারা যারা এই সন্দীপ রায়কে আক্রমণ করে। প্রথমত কেউ আক্রমণ সন্দীপ রায়কে করে না। বাঙালি খুব আবেগপ্রবণ একটা জাতি, মানে আজকে যদি সন্দীপ রায়কে অন্য কেউ এসে যা তা বলে, সে যদি বাঙালি না হয়, দেখবেন এই বাঙালি ঝাঁপিয়ে পড়ে বলছে এই তোমায় কে রাইট দিয়েছে এইসব কথা বলার। কেউ আক্রমণ করছে না তাকে, তার বানানো ছবিটা লোকের ভালো লাগেনি সেটুকুই বলছে। এবং যেহেতু বাঙালি মজা করতেও খুব ভালোবাসে, তাই এসব আবল তাবল কিছুটা লেখে, কিছুটা মিম মেটেরিয়াল পাওয়ার আশায় তারা বসে থাকে বিভিন্ন জায়গা থেকে, তো এগুলো বলে। এবার দেখুন একটা জিনিস, এই যে আপনি বললেন, আপনি বললেন ক্লাসলেস, কাদের বললেন? পার্টিকুলারলি যারা সমালোচনা করছে nayan rahasya ছবিটার। একটা কথা ভাবুন তো, এই এই সন্দীপ রায় যে ছবিটা বানিয়েছেন সেটা কি যারা সমালোচনা করছে তারা ফ্রিতে দেখেছে? এমন তো নয় তাদেরকে ঘেঁটি ধরে কেউ দেখিয়েছে, এই তো এক তোকে দেখতেই হবে। সন্দীপ রায় এরকম অত্যাচারী মানুষ নন। উনি ছবিটা বানিয়েছেন, ডিস্ট্রিবিউটার সেগুলো হলে দিয়েছে, লোকের টিকিট কেটে দেখেছে বা কিছু, তাদের ভালো লাগেনি, তারা গ্যাঁটের কড়ি খরচা করে দেখেছে, তাদের ভালো লাগেনি। ঠিক যেরকম আপনার তাদের মতামত ভালো লাগেনি, আপনি এক্সপ্রেস করছেন যে আপনার ভালো লাগেনি, ক্লাসলেস বলছেন, তাদেরও মনে হয়েছে যে সিনেমাটা ভালো লাগেনি, কোথাও গিয়ে কারোর মনে হয়েছে পয়েন্টলেস, সে বলেছে। একদমই একরকম। অথচ দেখুন, আপনার যদি মনে হয় সত্যিই সবাই সন্দীপ রায়কে আক্রমণ করতে চায়, এই ক্লাসলেস জনতাই কিন্তু তার বানানো নিশিযাপন ছবিটাকে কোনোদিন খারাপ বলেনি। সকলে এক বাক্যে স্বীকার করে, এই ক্লাসলেস দর্শকই বলে এই ছবিটা ভালো। আর আপনি একটা প্রচলিত কথাকে এত প্রাঞ্জল করে তুলে ধরেছেন সকলের সামনে, তার জন্য আমরা তো কৃতজ্ঞ, অন্তত আমি তো তাই। আমি ছোট থেকে একটা জিনিস মানে শুনে এসেছি, সেটা বলছি কি, আপনি কি বলেছেন, সন্দীপ রায়ের বাড়িতে যারা কাজ করে তাদের থেকেও বেশি ক্লাসলেস যারা সমালোচনা করছে, রাইট? আপনি তাদেরকে টার্গেট করেছেন যারা সমালোচনা করেছে nayan rahasya সিনেমাটার, কিন্তু তাদেরকে টার্গেট করতে গিয়ে আপনি সবার আগে টার্গেট করেছেন সেই কাজের লোকগুলোকে যারা সন্দীপ রায়ের বাড়িতে হয়তো বাসন মাজে, কেউ কাপড় কাচে, বা কেউ অড জবস করে, বাড়ি ক্লিনিং ক্লিনিং করে, ডাস্টিং করে, এইসব। আপনি কি করেছেন জানেন, যে প্রচলিত কথাটা আমরা অনেকেই শুনে থাকি, most of us we know, যে বাবু ডাকলেন রিক্সাকে, এই রিক্সা যাবি? রিক্সা চালক উত্তর দিলেন, কোথায় যাবেন? এটাই আপনি একদম স্পষ্ট করে দিলেন যে এটাই হয়। অর্থাৎ যারা আমাদের বাড়িতে মধ্যবিত্ত উচ্চবিত্ত শ্রেণীর লোকের বাড়িতে কাজ করেন, কায়িক পরিশ্রম করেন এবং উপার্জন করেন, তারা ক্লাসলেস।
এটা একবারে যেন স্বর্ণাক্ষরে কেউ লিখে দিয়েছে কোথাও, যেটা অদৃশ্য কিন্তু আমরা সবাই জানি। অথচ ভেবে দেখুন, এদের সঙ্গে আপনার আমার কোনো তফাৎ নেই, যে যেটা পারে সে সেটা করছে। আপনিও তো ঘাম ঝরান প্রচুর, ডায়েট কন্ট্রোল করেন, six pack eight packs abs আছে আপনার, দেখতে খুব সুন্দর লাগে, সেটার জন্য হার্ড ওয়ার্ক করেন তো। কিন্তু আপনাকে কেউ কোনোদিন এরকম করে বলবে না, রাইট? আপনিও উপার্জন করেন, খেটে করেন, সৎভাবে করেন, আমিও করি। এই লোক হাসাই, হাবিজাবি বকি, ঝিকিমিকি টুম্পা বলি, মারগঙ্গা ঝিলিক ঝিলিক বলি, যার যার স্কিল। অথচ আমরা না, আমরা নয়, আমি বলি না ভাই এগুলো, আপনি বা আপনার মতো অনেকেই হয়তো এভাবে তাদেরকে ডাকেন। বাসের কন্ডাক্টরকে, এই কন্ডাক্টর, আমি এরমভাবে ডাকতে শুনি, এ ভাই টিকিটটা নে না, এরম করে, যেন তাদেরকে তুই তোকারি করাটাই দস্তুর। এভাবে লোকে বলে, তার কোনো মানুষের কোনো দ্বিধা নেই এই কথাগুলো বলতে, আমি দেখি। তো যাই হোক, আমি জানি না আপনি এভাবে কী করে বললেন কথাটা। আপনাকে আমার খুব পরিণত মানুষ মনে হতো, যেটুকু আপনার কাজকর্ম দেখেছি দর্শক হিসেবে, সাধারণ একজন। জানি না, এরকম যখন আপনি নিশ্চয়ই প্লেনে খুব ট্রাভেল করেন, এত বড় অভিনেতা যখন, তখন এই যে যারা প্লেন চালায় পাইলট, তাদেরকে পাইলট এরকম করে ডাকেন কি জানি, তাদেরও হয়তো ক্লাসলেস মনে হয় আপনার, তারাও তো একটা ভেহিকেলই চালায়, কি জানি আমার সবাইকে একই লাগে, উপার্জনের শুধু ফারাক। হ্যাঁ, যে পাইলট তার আলাদাই একটা stature, he wears a uniform, he looks good, he talks well, he talks in English, সেই জন্য তাকে এ পাইলট বলে ডাকা যায় না, কিন্তু কন্ডাক্টরকে এ কন্ডাক্টর টিকিটটা নে না, এটা বলা যায়। যাই হোক ইন্দ্রনীল দা, আশা করব আপনি আগামী দিনে দর্শকদের বা যে কোনো মানুষকে এভাবে ক্লাসলেস, হ্যানা ত্যানা হাবি জাবি বলে অসম্মানসূচক কথাবার্তা বলবেন না, কারণ এই ক্লাসলেস মানুষগুলোই বক্স অফিস তৈরি করে, এরাই টিকিট কেটে আপনাদের তৈরি করা ছবিগুলো দেখতে যায়। তবে হ্যাঁ, কিছু লোক আছেন যারা সমালোচনা করার জায়গায় গিয়ে অনেক গালাগালি হাবি জাবি কথা বলে, যে কথাগুলোর কোনো মানে নেই বা বলার কোনো দরকারও নেই, নোংরা কথা, সেগুলো বাদ দিলাম। কিন্তু হ্যাঁ, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমার মনে হয় অলওয়েজ welcome করা উচিত, যেহেতু আপনারা একটা শিল্পী, শিল্পের তো কোনো শেষ হয় না। তো যাই হোক, আপনাকে আমার শুভকামনা জানাই। আগামী দিনে আশা করছি নিশ্চয়ই আপনার থেকে ভালো কাজ দেখতে পাবো আবার। খুব ভালো থাকুন। আর যারা আমার ভিডিওটা দেখলেন তারা আপনাদের নিজস্ব মতামত জানাতে পারেন এই কথার পরিপ্রেক্ষিতে কমেন্ট বক্সে। আপনাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।